Hey guys, welcome back to my channel. তো আজকে আমি আমার অপোনেন্ট টিমকে তিন গোল খাওয়ানোর চেষ্টা করব। তো চলো দেখি আমরা তিন গোল খাওয়াতে পারি না। ওকে, তো বন্ধুরা আমরা গোল দেওয়ার চেষ্টায় আছি, দেখি কতটুকু আমি গোল দিতে পারি। আমরা আশা করি পারবো না বেশি, কারণ কারণ প্রথমেই হয়ে গেছে অফসাইড। ওকে, শট দিচ্ছে, দেখি কি হয়। আশা করি খারাপ কিছু হবে না। ওকে ভাই, আমরা তিন গোল দেওয়ার চ্যালেঞ্জটা তো আমরা নিয়ে নিলাম, কিন্তু পারি নাকি এটাই সন্দেহ। ওকে, আমরা গোল দিতে গোল দেওয়ার পর্যায়ে আছি এবং আমাদের গোল দিয়ে দিল মার্টিনেজ। তো চলো আমরা ফুল অ্যাটাকিংয়ে দিয়ে দিই, তাহলে আমরা ইনশাল্লাহ ভালো গোল দিতে পারবো। অ্যাটাকিংয়ে দিয়ে দিই ফুল, চলো। ওকে, আমার ফুল অ্যাটাকিংয়ে আছে, দেখি কি হয় এখন। এই এই তো মার্টিনেজকে দিয়ে ইনশাল্লাহ একটা গোল দেওয়াবো। ওকে ওকে মাটুইডি গোল দিয়ে দিয়েছে, কিন্তু এ তো সিডিএম। তো যাই হোক, গোল তো দিছে, যাই যেটাই হোক আমরা দুই গোল নেওয়ার চ্যালেঞ্জ নিয়ে নিলাম, দেখি তিন গোলের বেশি খাওয়াতে পারবো ইনশাল্লাহ। ও ও ও ও সেই সেই ছিল এটা। এই এই বো, এবার দাও সামনে দিলাম, এবার হবে একটি আমাদের আনকারা গোল। এই নাও, ও পাস দিয়ে দাও, এবার চলে যাও। এই এই এটা কিন্তু সেই ছিল, কারণ আমার অ্যাটাকিং এ চারজন রয়েছে, তাই জিনিসটা মানতে পারলাম না। ও ও অস্থির হচ্ছে এখন। মাটুইডির কাছে বল, আমাদের সেরা প্লেয়ার, কারণ সে একটা গোল দিয়ে দিয়েছে। ওর কাছে বলটা দিয়ে দিলেই হয় তাহলে গোলটা। এই ওকে, আজকের ভিতরে আমাদের তিন গোলের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। উহু, তাও ইব্রাহিম ভাইকে দিয়ে। এ মনে হয় প্রচুর গোল খাবে, যা দেখতেছি প্লেয়ারের খেলার অবস্থা। ও এবার ইব্রাহিম বুকে আমাদের খেলার ম্যাচটা জিতিয়ে দিবে। ও হু হু লা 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 লা। ও কে জিতলো ভাই? কিছুই বুঝলাম না, আগা মাথা গোড়া। ও অফসাইড ছিল ভাই।
আশা করি এটা খেলবো না, কারণ জানতাম এখন হাফ টাইম হবেই। তো দেখি আমরা বাইরের অংশে কিছু করতে পারি নাকি। আপাতত আমি ওর সাথে ভালো খেলবো না, আমার ছোট ভাই খেলছে, দেখি আমার ছোট ভাইকে একটা গোল দিতে পারি নাকি ওদের মধ্যে বটলার সাথে। পাস ছোট ভাই, বাদ দাও ভাই, বাদ দাও, বাদ দাও, বাদ দাও ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই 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 পাস দাও পিছে। আ আপাতত আমার ছোট ভাই খেলছে, ছোট ভাই পারছে না, বল দা। ওকে, আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি গোল দেওয়ার। বাপুরে, সেই ছিল খেলাটা। সামনে সেই সেই মামা, খেলাটা অস্থির হচ্ছে। সামনে সামনে। ওকে, আমরা পাঁচ পাঁচ দিচ্ছি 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 খেলার সময়। ও ভাই, সেই একটা গোল থেকে আমরা বিরতি নিলাম, কিন্তু আমি আশা করিনি কখনো যে আমার এই গোল থেকে বিরতি নেওয়া লাগবে। ও ফো, আমার মিস্টেক। ওকে, আমাদের স্ট্রাইকার পেপে, পেপের মাধ্যমে আমি গোল দিলাম, কিন্তু আমার স্ট্রাইকার তো পেপি না। পেপি কিভাবে নামলো? ওকে, পেপি গোল দিয়েছে। আমাদের বেশি সময় নেই হাতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি তোমাকে আমার চ্যালেঞ্জের থেকেও বেশি টার্গেট পূরণ করেছি। ওকে, আমরা আমাদের চ্যালেঞ্জের থেকেও বেশি টার্গেট পূরণ করে ফেললাম। চার। ওকে, আমরা টার্গেট কমপ্লিট করে ফেলেছি। শুট দিল ডালগিশ। ডালগিশ কিন্তু আন্তাজি শুট দিয়েছে, এটা আমি বুঝতে পারিনি ডালগিশ যে আন্তাজি শুট দিবে। হ্যাঁ, কিন্তু গোল তো হয়েছে। যাই হোক, আমি দেখছি যে গোল হয়েছে। আন্তাজে একটা শুট মারলাম, আল্লাহ গোলটা হয়ে যা, হবে না। এবার ইনশাল্লাহ আমরা পাওয়ার শুট চেষ্টা করবো।
পিছে পাস দিচ্ছি আমরা, পিছে পিছে। ও ওকে, আমাদের খেলা শেষ। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। আর টার্গেট যদি তো তোমরা আমাদের জানাতে চাও, অবশ্যই আমাদের পিছে আমাদের কমেন্ট।